ঝালকাঠির রাজাপুরে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল দশটায় উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তর রাজাপুর এ আয়োজন করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানা ইয়াসমিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মিলন মাহমুদ বাচ্চু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল হাসান, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান নাসরিন আক্তার। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক, বীর মুক্তিযোদ্ধা শাহ আলম নান্নু, মঠবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহজালাল, স্থানীয় রাজনৈতিক ব্যক্তি, উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, উপজেলার সকল ইউনিয়ন থেকে আগত মৎস্য চাষীজীবী ও মৎস্য চাষিরা। এ সময় মৎস্য সপ্তাহ উপলক্ষে উপজেলার পরিষদের পুকুরে পোনা মাছ অবমুক্ত করেন এবং উপজেলার তিনজন সফল মৎস্য চাষিকে পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মেরিন ও ফিশারিজ অফিসার রাজাপুর মাহমুদুল হাসান।
না। আমরা উৎপাদনের এই যে এখন চাষাবাদ কেউ করে না জমিতে। আগে এই ছেলে ধান নদী খাল, এই তীরে বরিশাল, এখন বরিশালের কোনো ধানই দেখি না। অথচ আমরা দেশে খাদ্যের সম্পূর্ণ। আমার ছোটবেলার কথা আপনাদেরও মনে থাকার অনেকের এখানে কথা, ছোটবেলা সকালে পান্তা ভাত, এক মুঠ পান্তা ভাত, এক থাল পানি খাওয়ার দেশের মানুষ আমরা। সেই দেশের মানুষ না খেয়ে কলার থোর খেয়ে মুক্তিযুদ্ধ করে এদের স্বাধীন করেছে। আজকে আপনারা এই খুব ভালো একটা অডিটোরিয়ামে বসছেন, আপনাদের একটা ক্যাপ দেওয়া হয়েছে, আপনাদের একটা গেঞ্জি দেওয়া হয়েছে, আপনাদেরকে ডাকা হয়, দেশে আপনাদের চেহারার পরিবর্তন হয়েছে, এটা স্বাধীনতার সুফল।